আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেকেই কমেন্ট করছিল যে তাদের কম দামে অরিজিনাল ডায়মন্ড দরকার, ডায়মন্ডের রিং দরকার, ডায়মন্ডের নোজপিন দরকার, যে কারণে কিন্তু আজকে চলে এসেছি ডায়মন্ড হার্টে।
জি জি জি
ভিডিও শুরুতেই যদি শপ অ্যাড্রেসটি একটু বলে দিতেন।
আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে মালিবাগ মৌচাক মার্কেটের নিচতলায় আপন জুয়েলার্সের পাশেই, এই নিচে সিঁড়ি বেতে হবে না কাউকে, ডায়মন্ড হাট,
আচ্ছা, শপের নাম diamond heart.
G2 diamond হাট। আমাদের এখানে এখন সর্বনিম্ন প্রাইস ৮,৫০০ থেকে শুরু।
মাত্র ৮,৫০০ টাকায় ডায়মন্ডের রিং।
জি জি, আগে ছিল ৮,০০০ টাকার মধ্যে, এখন গোল্ডের প্রাইস একটু বাড়াতে আরো ৫০০ টাকা বেড়ে গেছে।
আচ্ছা, তো আমরা কি শুরু করতে পারি ভাই, দেখতে পারি?
জি জি অবশ্যই।
ওকে, দেখি।
এই যে রিংটি দেখছেন, খুবই সুন্দর একটি রিং।
ওয়াও ভাই, খুবই গর্জিয়াস লাগছে দেখতে।
জি জি,
ওকে, এগুলোর প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
জি,
আচ্ছা, এখানে কি ভাইয়া তিন পাথরের ডায়মন্ড দেওয়া আছে?
তিনটি ডায়মন্ড দেওয়া আছে, ৩ সেন্ট, আপনার হাফ গ্রামের উপরে গোল্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হাফ গ্রামের উপরে গোল্ডও দেওয়া আছে।
জি,
ওকে, এরপরে আমরা কি দেখছি ভাই?
এখানে আছে। এরপরে একটু এই যে এটা পড়বে আপনার ১১,০০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন কি শাইনিং।
মানে ভাই সরাসরি যদি কেউ এসে না দেখে তাহলে বিশ্বাস করার মতো না যে আসলে ডায়মন্ড।
আমি সবসময় কাস্টমারকে বলি, আপনার ডায়মন্ড কেনার আগে সরাসরি ভিজিট করবেন, যে কোনো দোকানে হোক সরাসরি ভিজিট করে কিনাই ভালো।
আচ্ছা, আপনাদের এগুলো যে ভাই অরিজিনাল আমরা কিভাবে বুঝবো?
এটা অরিজিনাল কিনা আমাদের একটা প্রাইমারি মেশিন আছে টেস্ট করার, এরপরে কাস্টমার চাইলে নিজেও টেস্ট করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
ইন্টারন্যাশনাল ল্যাব আছে বাংলাদেশ, যেটার নাম হচ্ছে SGL, Bangla মোটরে অবস্থিত।
ওকে,
কাস্টমার যে ওখান থেকে পরীক্ষা করে নিতে পারে। আমাদের প্রোডাক্ট যদি কখনো নকল প্রমাণ করতে পারে, ১ লক্ষ টাকা পুরস্কার।
১ লক্ষ টাকা পুরস্কার নকল প্রমাণ করতে পারলে।
জি, কারণ আমরা এর আগে অনেক প্রোডাক্ট বাইরে পাঠিয়েছি, বাংলাদেশের বাইরে। অনেক কাস্টমারদের আত্মীয় স্বজন আছে, তাদের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট কিনেছে তারা, তারা বাইরে নিয়েও টেস্ট করিয়েছে। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট খুবই ভালো পেয়েছে তারা।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখছি?
এরপরে এখানে অনেক রিং আছে মিনিমাম বাজেটে,
আচ্ছা, মানে ভাই আপনাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে,
এগুলো মিনিমাম বাজেটে ইনশাল্লাহ অনেক কোয়ান্টিটি আছে, আর অনেক থাকে অনেক সময়। এই যে এগুলো দেখতে পাচ্ছেন ১২,০০০, ১৫,০০০, ১০,০০০ এর মধ্যে এগুলো প্রাইস।
ডিজাইনগুলো ভাই খুব সুন্দর।
এক এক পিস এক এক ডিজাইন। এই রিংটা নিলে নিতে পারবে আপনার অনলি ১০,০০০, ১০,০০০।
মাত্র ১০,০০০ টাকা,
এটা নিতে পারবে আপনার অনলি ১২,৫০০।
১২,৫০০।
জি, এগুলো আবার একটু দাম ওঠানামাও করে অনেক সময়, কারণ গোল্ডের প্রাইস কমে গেলে একটু কমে যায়, যখন একটু গোল্ডের প্রাইস বেড়ে যায় একটু বাড়ে আর প্রাইসটা।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু থাকছে নাকি ভাই?
এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি গ্যারান্টি।
Life time.
আচ্ছা, আমরা কি একটু টেস্ট করে দেখতে পারি যে ভাই আসল কিনা
টেস্ট অবশ্যই করে দেখাবো আমি, একটু পরে দেখাচ্ছি, সমস্যা নেই, টেস্ট করে আমি দেখাচ্ছি, আপনার প্রোডাক্ট দেখাতে পারেন।
প্রাইমারি মেশিন দিয়ে?
এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা হার্ট শেপ ভালোবাসার।
ওকে ভাই, এখানে কি I love you লেখা নাকি?
জি, সামনেই তো ভালোবাসার যে নতুন হ্যাপি নিউ ইয়ার আসতেছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে অনলি 12,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000 ভাই।
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট দিয়ে আমি বলে দিচ্ছি আপনাকে।
ওকে।
এই যে আরেকটি রিং দেখছেন, খুবই গর্জিয়াস রিং, মোটামুটি সুন্দর। সবার সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করি, কারণ অনেকের তো অনেক গিফট আইটেম হিসেবে নেয়, এই জন্য আর কি দেখাচ্ছি এগুলো।
আচ্ছা, অনেকে ভাই আছে যে কাস্টমাইজ করে একটু বানাতে চাচ্ছে, সেক্ষেত্রে কি বানাতে পারবে?
হ্যাঁ, করে দেওয়া যাবে, আমরা একটু সময় নেব, আমরা যে কোনো ডিজাইন দিবেন আপনি, আমরা বানিয়ে দেবো আপনাকে, একটু সময় দিতে হবে।
আচ্ছা, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সবে চলে আসতে পারবে।
জি জি জি
বাংলাদেশের 64 জেলা থেকে আমার ভিউয়ার্সরা আছে যারা কিনতে চাচ্ছে, তারা কিভাবে কিনবে ভাই?
জি, আপনি অনলি 200 টাকা বুকিং দিবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি 200 টাকা অগ্রিম দেওয়া লাগবে, বাকি টাকা
শুধু অগ্রিম হচ্ছে পারচেসের জন্য আমাদের যে খরচাটা হয় সেটা আমরা নিয়ে থাকি কাস্টমার এর।
আচ্ছা কনফার্মেশন হিসেবে।
জি জি, এরপরে কাস্টমার প্রোডাক্ট দেখবে, পছন্দ হবে তারপর নেবে, চাইলে রিটার্নও দিয়ে দিতে পারে আমাদের পছন্দ না হলে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো 64 জেলায় তো আপনারা দিয়ে থাকেন।
64 জেলা হোম ডেলিভারি হবে, তার বাসায় দিয়ে আসবে আমাদের প্রোডাক্ট।
ওকে ওকে, এবার আমরা একটু দেখি ভাই আসলে আপনার এটা আসল কিনা নকল আমরা কিভাবে বুঝবো একটু দেখি।
এটা ভাই এই মেশিনটা মোটামুটি বাংলাদেশে সচরাচর সবার কাছেই পাবেন যারা ডায়মন্ড ব্যবসা করে।
আচ্ছা
এটাকে আমি প্রাইমারি ডায়মন্ডের টেস্টার বলি। এই যে দেখতে পাচ্ছেন একটা রেড সিগন্যাল আসবে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, এখানে একটা সিগন্যাল আসছে।
জি, এই যে সিগন্যাল। আবার আপনি যখন একটা নর্মাল কোনো পাথর নেবেন, এই যে দেখতে পাচ্ছেন আসবে না, এটা কোনো সিগন্যাল আসবে না।
আচ্ছা, কোনো সিগন্যাল নাই।
না, আবার আপনি যে ঘড়ির ইয়ে ধরেন, কোনো সিগন্যাল নেই এগুলো।
আচ্ছা
আবার আপনি যখন ডায়মন্ডে ধরবেন, দেখেন সাথে সাথে চলে আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে হার্ডনেসের জন্য এটা ইয়ে করা হয়, মাপা হয়। ডায়মন্ডের হার্ডনেস অনেক বেশি থাকে।
ওকে, আমরা আর কিছু কালেকশন দেখি ভাই।
জি অবশ্যই আমাদের এখানে অনেক কালেকশন আছে। একটু ভারীর মধ্যে নিলে যে রিংগুলো আছে, এই যে রিংগুলো নিতে পারে যে নিতে চায়।
ওয়াও ভাই, চমৎকার এগুলো। প্রাইস গুলো কেমন আসতে পারে ভাই?
এই রিংটা আসবে আপনার 70,000 আসবে, ডিসকাউন্ট দিয়ে 70,000 টাকা প্রাইস আসবে এটা।
70,000। আচ্ছা, সামনে ভাই বিয়ে শাদী অনেক আয়োজন আছে, সেক্ষেত্রে আপনাদের কাছে কি কি কালেকশন আছে?
আমাদের বিয়ে শাদীর জন্য আমরা একটা কম্বো টাইপের একটা ইয়ে করেছি, জেন্টস এবং লেডিস।
আচ্ছা
আমাদের কাছে অনেক জেন্টস রিং আছে, হোয়াইট গোল্ড ইভেন লাল গোল্ডের মধ্যে, বক্স রিং বলি যেটাকে আমরা। এই যে লেডিস রিং এর সাথে আমরা কাপাল রিং সেটেল করেছি। এই যে এখানে অনেক জেন্টস রিং আছে, এই যে এক একটার সাথে এক একটা আমরা এইভাবে কম্বোর মতো।
আচ্ছা
অনেকে আছে ছেলে মেয়েদের রিং খুঁজতেছে বিয়ে শাদী উপলক্ষে। এখন তো বাংলাদেশের 99% ইয়াং জেনারেশন আছে, তারা গোল্ড ইউজ করতে চায় না, তারা একটু শখের বশত হয়তো একটু ডায়মন্ডের রিং দিয়ে ইউজ করে। অনেক ছেলেরও আছে,
আচ্ছা
দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ জেন্টস কালেকশন আছে এখানে, জেন্টস রিং কালেকশন। এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড।
আচ্ছা, হোয়াইট গোল্ড।
জি জি, হোয়াইট গোল্ডের রিং এগুলো, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট গোল্ড। অনেকে আছে লাল গোল্ডটা তো ইউজ করতে চায় না, তাদের জন্য আমরা এই যে হোয়াইট গোল্ডের রিং তৈরি করেছি।
আমরা দু একটা কালেকশন দেখি ভাই।
জি জি অবশ্যই। হোয়াইট গোল্ডের কালেকশন আছে আপনার মিনিমাম প্রাইস 30,000। দেখেন, জি জি জি, সর্বোচ্চ শেষ নেই।
30,000 সর্বনিম্ন, সর্বোচ্চ শেষ নেই।
অনেকে আছে একটা গোল্ডের রিং কিনতে যায়, ওই এরকম প্রাইসে চলে আসে, সেই ক্ষেত্রে এটার সাথে যদি ডায়মন্ডও থাকে একটা আভিজাত্য বহন করে এটাতে।
আচ্ছা, গোল্ড
এগুলোর মধ্যে আপনার মিনিমাম প্রাইসে একটি রিং আছে, যে রিংটি 27,000 টাকা পেয়ে যাবে। ইভেন আবার দাম বাড়তেও পারে কমতেও পারে, যদি গোল্ডের দাম বেড়ে কমে যায় সেক্ষেত্রে আমাদের কিছু করা থাকে না।
প্রাইস আপ ডাউন হতে পারে।
হ্যাঁ, প্রাইস আপ ডাউন করে, কারণ এটা তো গোল্ড ডায়মন্ড। দেখতে পাচ্ছেন
অসাধারণ ভাই, অসাধারণ। কেউ যদি সরাসরি এসে না দেখে তাহলে গ্লেজটা বুঝতে পারবে না।
অসাধারণ অনেক ডায়মন্ড গুলোর শাইনিং গুলো দেখেন, জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর এগুলো। দেখেন এই রিংটি, এটা একটু ভারী রিং,
প্রাইসগুলো কেমন আসতে পারে ভাই?
এটা আসবে আপনার 60,000 টাকার মতো আসবে ডিসকাউন্টে।
60,000 মতো আসবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর রিং, জেন্টসের বিয়ে শাদীতে এই রিংটা অনেক সুন্দর। ওয়াটারপ্রুফ হিসাবে এদিক দিয়ে একটু ফাঁকা রেখেছি।
আচ্ছা
অনেকে আছে নামাজ টামাজ পড়ে, তখন যাতে পানি ঢুকে হাতের মধ্যে।
আচ্ছা, ওকে।
আর একটু কম বাজেটে এটা 40,000 মতো আসবে এটা। এক একটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন এগুলো, স্বচ্ছ, কি সুন্দর একটু কাজ করা ডিজাইনগুলো, কেউ সরাসরি দেখলে বুঝতে পারবে ডিজাইনগুলো, স্মুথ আংটিগুলো খুব।
মানে ভাই একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন সুন্দর আর সবগুলোই প্রিমিয়াম লাগছে দেখতে।
আসলে এক পিস করে ডিজাইন দেখাতে গেলে অনেক সময় লাগবে, এত সময় তো আপনি আসলে ইয়ে করতে পারবেন না। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আমি আমাদের কাস্টমারকে আবেদন করব, রিকোয়েস্ট করব যে আপনারা একটু এসে আমাদের দোকানে ভিজিট করে দেখে যান আমাদের কালেকশনগুলো,
ওকে,
অ্যাটলিস্ট দেখে যান। কেনার চিন্তা হয়তো দেখার পর করেন, তাও সমস্যা নেই। আমাদের এখানে কালার স্টোনের অনেক রিং আছে।
আচ্ছা, কালার স্টোন
জি, এখন ডায়মন্ড দিয়ে মাঝখানে কালার স্টোনের রিং চলছে, খুবই ভালো, খুব রিজনেবল আমাদের এখানে আছে। এই যে একটি কালার স্টোনের রিং দিয়ে দেখছেন, অনলি 14,000 টাকা, মাত্র 14,000 টাকা থেকে শুরু করেছি প্রাইসটা।
মাত্র 14,000, লাভ শেপের ভিতরে না ভাই?
জি জি জি, খুবই সুন্দর এই রিংটা, দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর ভাই, সাথে গোল্ডও আছে।
হয়তো দাম হাফ ডাউন করতে পারে কিছু, এটা কাস্টমার অবশ্যই বুঝে নেবে আমি আশা করি।
আচ্ছা,
এখানে দেখেন অনেক কালেকশন আছে, অনেক।
ভিডিও শেষ করার আগে শপ অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মালিবাগ মৌচাক মার্কেট, ঢাকা, আপন জুয়েলার্সের পিছনে ডায়মন্ড হার্ট, নিচতলায়। কোনো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে না কাস্টমারদেরকে।
আচ্ছা, শপের
G2, সব অ্যাড্রেস G2। আমি মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01677638195। আমি আমার কার্ডটি দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসের।